আসসালামু আলাইকুম, আমার নাম এ কে আজাদ, আমি ঢাকা থেকে আসছি। আমার প্রজেক্ট এরিয়া হচ্ছে মধুপুরের ধনবাড়ি। আমি আজকে মোড়ল সাহেবের আখ আখের কন্দ নিতে এসেছি। তো ওনাকে আমি প্রথমে ওনার ভিডিও দেখে ওনাকে আবিষ্কার করি, তারপর থেকে ওনার সাথে আমি দীর্ঘদিন আছি। তো প্রায় পঁচাত্তর হাজার আখের কন্দ আমি অলরেডি নিয়ে গেছি। তো ওগুলো আমার প্রজেক্টে আমরা লাগিয়েছি। তো আজকে নিয়ে আসছি, আজকে আসছি কিছু অল্প কিছু আরও কিছু শর্ট আছে আমার, ওগুলো লাগাবো। এই জন্য আজকে এই বাঁশের কন্দগুলো, সরি আপনার আখের কন্দগুলো নিতে আসছি। আমি গত দেড় মাস আগে যখন এসছিলাম তখন ওনার এখানে এসে আমি প্রথমে এই আখের তৈরি, গত বছরের আগে আখের হারভেস্ট করা গুড় আমি খেয়েছি, ওইটার শরবত আমি খেয়েছি, খেয়ে আমি অনেক মুগ্ধ হয়েছি, আমার খুবই ভালো লাগছে। দেন তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই আখটা আমি করব। তো সেই তখন থেকেই ওনার সাথে আমার যোগাযোগ। আমি ওনার কাছে থেকে অলরেডি পঁচাত্তর হাজার নিয়েছি। এগুলো আমি অলরেডি দেড় মাস আগে লাগিয়েছি। আমার এগুলো প্রায় দেড় ফুট হয়ে গেছে, প্রায় দেড় ফুট হয়ে গেছে। এখন আমার কিছু জায়গা শর্টেজ আছে, ওই জায়গাগুলো মেকআপ করার জন্য আমি আর আজকে পাঁচ হাজার কন্দ নিয়ে যাব। আমি যখন প্রথমে এসছি তখন ওনার এখানে আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফুট লম্বা আমি আখ দেখেছি এবং আমি নিজে কেটেছি এবং ওইটা দেখেই আমি প্লিজড হয়েছি। তো তারপর থেকেই ওনার এই আখটা আমি এটা নেওয়ার পরিকল্পনা করি। তো মাশাল্লাহ আমি এখন প্রায় আমার গাছ দেড় ফুট হয়ে গেছে। আশা করছি সামনে এই আখ থেকে আমি ভালো ফলন পাবো। এবং আমি এই আখগুলোকে নেয়ার জন্য, এই আখগুলোকে পরিপূর্ণভাবে রক্ষা করার জন্য ওনার থেকে যেই বাঁশ, রেঙ্গুন বাঁশ, এটাও আমি নিচ্ছি। কারণ এত লম্বা আখকে আমি বাঁশ ছাড়া এটাকে আমি রাখতে পারবো না। তো এই এই আখটা যদি আমি রাখতে যাই আমার ফসল ফসলের জায়গায়, তো এটা আরও দেড় দুই মাস পর দেখা যাবে যে এটা অনেক বড় হয়ে গেছে। তখন আমার এই আঁশ বাঁশ দিয়ে এটাকে মানে ধরে রাখার জন্য আমাকে প্রোটেকশন তৈরি করতে হবে। এই আখটা যখন আমি এসে দেখেছি তখন আখটা আমি খেয়েছি, র খেয়েছি এবং রস খেয়েছি এবং এটার গুঁড়ো আমি খেয়েছি। সো এইটা নিয়ে আমার আর কোনো মানে কনফিউশন নাই। আমি বলতে পারি যে এটা লাইভ আমি দেখেছি, দেখেই আমি সিদ্ধান্ত নিয়েছি।